এক্সেলার এইট হল বেন টেনিসনের অন্যতম জনপ্রিয় ও দ্রুততম এলিয়েন রূপ। তার অতিমানবীয় গতি, ক্ষিপ্রতা এবং প্রতিক্রিয়ার ক্ষমতার জন্য এটি যে কোনো দ্রুতগতির কাজের জন্য আদর্শ। বেন সাধারণত এই এলিয়েনটি ব্যবহার করে যখন প্রচণ্ড গতির প্রয়োজন হয়, যেমন শত্রুদের দ্রুত হারানো, কোনো বিপজ্জনক স্থান থেকে দ্রুত পালানো বা তড়িৎ গতিতে কোনো কাজ সম্পন্ন করা। এক্সেলার এইট প্রজাতি ও অবস্থান। এক্সেলার এইট এলিয়েনটি কিনেসেলারান নামক এক অতি দ্রুতগামী জাতির সদস্য। এই জাতির এলিয়েনরা কাইনেট গ্রহে বসবাস করে। কাইনেট একটি প্রযুক্তি নির্ভর গ্রহ, যেখানে সবকিছু গতিময় এবং উচ্চ গতির অভিযোজনের জন্য তৈরি। এক্সেলার এইটের শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। এক্সেলার এইট দেখতে অনেকটা কালো ও নীল রঙের, সাইবারনেটিক ডিভাইসের মতো। তার পায়ে চাকাকৃতি নখর রয়েছে, যা তাকে আলট্রা ফাস্ট মুভমেন্টে সহায়তা করে। মুখের সামনে একটি ঢালের মতো অংশ আছে, যা বাতাসের প্রতিরোধ কমিয়ে তার গতিকে আরও বৃদ্ধি করে। এক্সেলার এইটের ক্ষমতা ও শক্তি। Super fast speed. X L R eight ঘন্টায় প্রায় পাঁচশো বাহান্ন মাইল গতিতে দৌড়াতে পারে। তার গতি এতটাই বেশি যে সে এক পলকে কয়েক মাইল পার হয়ে যেতে পারে। ক্ষিপ্ত প্রতিক্রিয়া। তার প্রতিক্রিয়ার ক্ষমতা এত দ্রুত যে সে চোখের পলকে বুলেট এড়িয়ে যেতে পারে। আশেপাশের সবকিছু ধীর গতি মনে হলেও সে মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে পারে। পানির ওপর দৌড়ানো। তার গতি এতটাই বেশি যে সে পানির ওপরে দৌড়াতে পারে, কারণ সে পায়ের গতি তাকে পানিতে ডুবে যেতে দেয় না। দেওয়াল বেয়ে ওঠানো। এক্সেলার এইট তার গতির কারণে উল্লম্ব দেওয়ালের ওপর সহজেই দৌড়াতে পারে, যা তাকে শত্রুদের হাত থেকে দ্রুত পালাতে সাহায্য করে। বাতাসের মধ্য দিয়ে চলতে পারা। তার বায়ুগতিশীল শরীরের কারণে বাতাসের মধ্যেও সহজে দৌড়াতে পারে এবং তীব্র গতিতে দিক পরিবর্তন করতে পারে। এক্সেলার এইটের দুর্বলতা ও সীমাবদ্ধতা। যদিও এক্সেলার এইট অত্যন্ত দ্রুত, তবে তার কিছু দুর্বলতাও রয়েছে। শারীরিক শক্তির অভাব। সে অত্যন্ত ক্ষিপ্র হলেও তার শারীরিক শক্তি তুলনামূলক কম। বিশাল শক্তিশালী শত্রুদের বিরুদ্ধে সে সরাসরি লড়াইয়ে দুর্বল। অনিয়ন্ত্রিত গতি। যদি এক্সেলার এইট কোনো রুক্ষ বা অসমান স্থানে খুব দ্রুত দৌড়ায়, তাহলে ভারসাম্য হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে। ঠান্ডার বিরুদ্ধে দুর্বলতা। এক্সেলার এইট গতি কমানোর জন্য ঠান্ডা পরিবেশ খুব কার্যকর। বরফের স্থানে তার চলাচল ধীর হয়ে যায় এবং সে পিছলে পড়ে যেতে পারে। ফাঁদে আটকে পড়ার ঝুঁকি। যদি কোনো শক্তিশালী শত্রু তাকে শক্তিশালী শক্তি বলয় বা ফাঁদে আটকে ফেলে, তবে সে সহজে বের হতে পারবে না। এক্সেলার এইটের প্রথম আবির্ভাব ও জনপ্রিয়তা। এক্সেলার এইট প্রথমবার দেখা যায় বেন টেন অ্যানিমেটেড সিরিজে।
এটি দ্রুতই বেনের অন্যতম প্রিয় এলিয়েন হয়ে ওঠে এবং পরে Ben ten alien force, Ben ten ultimate alien এবং বেন টেন Omniverse সিরিজেও এক্সেলার এইটের উন্নত সংস্করণ দেখা যায়। এক্সেলার এইটের বিশেষ কিছু তথ্য। এক্সেলার এইটের জাতিরা প্রকৃতভাবে দ্রুতগতির এবং প্রতিক্রিয়াশালী। বেনের অন্যতম দ্রুততম এলিয়েনদের মধ্যে এক্সেলার এইট অন্যতম। তাদের দেহের বিশেষ বায়ুগতিশীল নকশা তাকে বাতাসের প্রতিরোধ কমিয়ে আরও দ্রুত ছুটতে সাহায্য করে। তার গতির ফলে একটি ধূলিঝড়ের মতো প্রভাব তৈরি হয়, যা শত্রুদের বিভ্রান্ত করতে পারে। এক্সেলার এইট এত দ্রুত চলতে পারে যে অনেক সময় শত্রুরা তাকে দেখতেই পায় না। সংক্ষেপে বলতে গেলে এক্সেলার এইট বেনটেনের অন্যতম দ্রুততম এবং ক্ষিপ্ত এলিয়েন। তার আলট্রা ফাস্ট স্পিড এবং প্রতিক্রিয়ার ক্ষমতা তাকে শত্রুদের বিরুদ্ধে ভয়ঙ্কর অস্ত্র বানিয়ে দিয়েছে। যদিও তার বিশেষ কিছু দুর্বলতা রয়েছে, তবে যখনই বেনকে অবিশ্বাস্য গতিতে চলতে হয় তখন এক্সেলার এইটই তার সেরা পছন্দ। এই ছিল আজকের ভিডিও বেনটেন কার্টুনের অত্যন্ত দ্রুততম এলিয়েন এক্সেলার এইটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।